আজকে আমি নতুন ভিডিও নিয়ে আসি। তোমরা তো দেখতেছো এই ব্লগ ভিডিওয়ে কত আমার ছাগলগুলো মরে যাচ্ছে। ও একদম উখুন উখুন অনেক উখুন ধরে গেছে। উখুনের জন্য আঠোর জন্য আমার ছাগলগুলো মরে যাচ্ছে। তার জন্য টিটো নিয়ে আসছি। দেখো,
টিকা।
হ্যাঁ এটা নিয়ে আসি, টিটো নিয়ে আসছি।
দেখি সাবানটা।
হ্যাঁ এই যে নিয়ে আসছি।
হুম,
এটা দিয়ে দেখি ছাগলদেরকে স্নান করায় দেই, ছাগলদের আঠোই উকুন পালাচ্ছে কিনা এটাই দেখি। দেখতে থাকো, আমি স্নান করাই দিই। বাপরে, তোরা কই যাবি? তোদেরকে স্নান করাবো। কোথাও যাবি না, তোদের স্নান করাবো, তোদের সুরক্ষা দে। রাম কি অবস্থা করে দিছি রে দাদা। বালতি, জলের বালতিগুলো নিয়ে আসো, বাইর হয়ে যাচ্ছে।
অনেক ছাগল আছে না?
কি করব, কাজ করি না, বাড়িতে বসে থাকি। একটা মানুষের ইনকাম কি করে কি করব, তার জন্য ছাগলগুলা পালতেছি। তো ছাগল উকুন আটই দিয়ে মরে যাচ্ছে, ও কত ওষুধ ধরিয়ে মরে যাচ্ছে। কি করব বলো? আসো না, একটু হেল্প করো। আসো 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 আসো, একটু হেল্প করো, একটু হেল্প করো। ছানটা করায় দাও। ওরে বাপরে, বাইরে হইস না রে, বাইরে হইস না, বাইরে হইস না। জলের বালতিটা দিকে দাও, ছানটা করে দিই। সেইটা মাঠটা সরায় রাখো, ওষুধ পড়ে যাবে। এই বাইরে হইস না, বাইরে হইস না, তোদের সুরক্ষার জন্য আমরা ব্যবস্থা করতেছি। এত কষ্ট তোদের, বাপ রে কত কষ্ট তোমাদের।
লাগবে।
হুম, না না না, এইটাকে ধরো। যে না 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 না, কোনটা বেশি আগে এইটা।
বাচ্চাগুলাকে আগে নিয়ে দেখ, জল খাবে নাকি?
আচ্ছা, না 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 না, এ দেখিস মারপিট করিস না রে তোরা। হ্যাঁ তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, পিছনে নোংরা আছে।
কোথাকার ছাগল?
হ্যাঁ খা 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 খা, তোরও পিসা পাইছে, খা খা খা। এদিকে আয়, তোকে স্নান করেই। তোদের এত কষ্ট, কানে টানে আবার জল ঢুকবে। মা কানে জল ঢুকলে মারা যাবে কিন্তু।
হ্যাঁ, মাথাটা নিচে করি না, কানটা নিচে করে দি।
একটু সাবানটা দিয়ে রাখতে হবে, বুঝছিস?
না না, হ্যাঁ হ্যাঁ, কিছু না।
পিছনে নোংরা আছে।
দেখছিস কি, দেখছিস কি মারপিট করে রে বাপ রে। দেখো দেখো ওরা কি মারপিট করে বাপ রে। আমি ভাবি মানে মানুষরা মারামারি করে রে, তো ছাগলগুলোও মারামারি করে।
গোলাটা
তোদেরকে আজকে কি সুন্দর স্নান করে দিচ্ছি, সেই লাগবে। আয় আয় স্নান করাই দিব, আয়। এই যাবি না, যাবি না, যাবি না, যাবি না, যাবি না, ভাগ। হচ্ছে হচ্ছে হচ্ছে, বেশি দিস না, হচ্ছে। কত প্রতিদিন স্নান করাই দিতে হবে, তাহলে না ছাড়বে, একদিনে হলে হবে নাকি?
একটু জল দে না একটু, হালকা হালকা গিল গিল না রে, সাবানটা উল্টাটা নাগিবে চোখ তাহলে তো।
যে বকুল তোলা দিলা
সাবানটা ফেনায় নেই, সাবানটা তো ফেনায় নেই।
এটা ওষুধ, এটা ফেনা থাকে না। হচ্ছে হচ্ছে হচ্ছে, এই পাশাটা ধুয়ে দিতে, পাশাটা ধুয়ে দে, হ্যাঁ কান্না জল, পাশাটা ধুয়ে দে। হ্যাঁ হচ্ছে হচ্ছে, বেশি জল দিস না, অসুবিধা ওর। যা যা যা, ওদিকে দেহাটা একটু ছাড়, আপনি শুকিয়ে যাবি, সারাদিন রোদ আছে। যা আয় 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 আয়। হ্যাঁ শরীরে শক্তি নেই, না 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 ওগুলো স্নান করি না।
মাথাটা নোড়া, সাবানটা ফেলে দিল মাটি।
ও মাটি মুখে
মাথা নে, মাথাটা গলা টলা কান টান সব লাগাই দে।
গলাগুলো তো লাগাই দেও, কান লাগাই দাও, অনেক হয়ে গেছে। বাপরে, এরা কিছু বলতে পারে না, পশু মানুষ, পশু জীব মানুষ আবার বলতেছি, এরাও তো জীবে, মানুষের মতো জীব। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
ঠ্যাং চড়ুগুলা দি।
হ্যাঁ দিছি, দিছি, দিছি। হ্যাঁ উকুনি ধরিছে, উকুনি। আরে হইছে,
আরে দাঁড়া না রে বাবা, এই যে ঠ্যাঙের দেখি করে উঠি, এই দেখ করে বাইরে দেবো।
পাই না
আরে শালা কেমন রে বাবা, ধর ছাগলটা ধর,
চকু টকু ধরলে ইয়ে হয়ে যাবে বুঝলো। আর চাটাইছে, তাড়াতাড়ি ধুইয়া দিবে না,
চাটিবে না।
মুখখানি চাটাইছে।
ভালো করে ঠ্যাংলা দিয়ে দিয়া লেগে
ঠ্যাঙ্গর তোমার কোনটা ধরবি আর ঠ্যাঙ্গর ধরছে কোন শুকাবি কিচ্ছু হবে না। এই দেখ, এইলা দেখ কত।
একদিনে তো মরবে না, না
তো বারবার গা ধুয়ে দেবো।
দুই দিনে, একদিনে দুই দিনে ধুয়ে।
আরে জলটা আছে না, জলটা চারিপাশে লাগিবে ঠ্যাঙ্গেলা, যদি জলটা না লাগে তাহলে কেঙ্গুরি হবে। এই দেখ, ঠিক আছে, এইলা ধর না, ছাগলটা ধরবি তো কেমন ধর। এইলা দেখ, এই
আরে আমার সময় নাই, তাড়াতাড়ি কর না। একটা কাজ করে থাকলে আমার হবে নাকি?
এর দেহাটা যদি কিবা না হয় না, আঠেগুলা যদি না ধরে, ঠিক আছে, এর দেহাটা আরো ফুলে যাবে। হ্যাঁ, একলা পেটু। দাঁড়া দাঁড়া,
কানের ভিতরে কোনো বেশি করে ঘষে দে।
আরে এগো ঘষরা আছো না, জলটা না গেলেই না হলে।
তাড়াহুড়ো করে লাভ আছে? ডেলি কি ধুইয়া দিবেন নাকি?
দেখ না, ডেলি এরকম সময় হবে নাকি? দেখি জল দেখি।
করে দিচ্ছি রে, পরিষ্কার হবি, পরিষ্কার হয়ে যাবি। আহা হা হা হা, কত সুন্দর করে ছান করাচ্ছি। আহা হা হা। হ্যালো বন্ধুরা, দেখো এখান থেকে শেষ করে দিচ্ছি। আমার বাড়িতে অনেক কাজ পড়ে আছে, আর এগুলা ছাগলকে আবার বর স্নান করাক, আমি চলে যাচ্ছি, টাটা।